আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর 4.3 অধ্যায়ের 26, 27, 28, 29 এবং 30 নম্বর অঙ্কের সলিউশন করব। তো 26 নম্বরে দেওয়া রয়েছে এর মান, এ স্কোয়ারের মান দেওয়া রয়েছে এটা, বি স্কোয়ারের মান দেওয়া রয়েছে এটা এবং সি স্কোয়ারের মান দেওয়া রয়েছে এটা। এখন আমাদের দেখাতে হবে A square plus B square plus C square সমান X square plus Y square plus Z square. তো যেহেতু আমাদের দেখাতে হবে এবং দুইটার মান দেওয়া রয়েছে, তো আমাদের অবশ্যই এটা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দিয়ে করতে হবে। তো আমাদের যেগুলো দেওয়া রয়েছে আগে সেগুলো পাতিয়ে নেই। তো এখানে এ স্কোয়ার সমান দেওয়া রয়েছে কি X square plus Y square minus Z square এবং বি স্কোয়ারের মান এবং সি স্কোয়ারের মান আমরা পাতিয়ে নিলাম। এরপরে লেফট হ্যান্ড সাইডে কি রয়েছে A square plus B square plus C square, তো আমরা সেটা পাতালাম। এখন এ স্কোয়ারের মান কি X square plus Y square plus Z square, sorry minus Z square. তো এ স্কোয়ারের মান পাতালাম, এই যে প্লাস প্লাস পাতালাম। এরপরে বি স্কোয়ারের মান কি, বি স্কোয়ারের মান হচ্ছে Y square plus Z square minus X square, তো আমরা এটাও পাতালাম। এরপরে সি স্কোয়ারের মান কি X square plus Z square minus Y square, তো আমরা এটাও বসিয়ে দিলাম। এখানে লিখে দিলাম এ স্কোয়ার বি স্কোয়ার এবং সি স্কোয়ারের মান বসিয়ে। তাহলে এখন এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে এখানে রয়েছে এক্স স্কোয়ার। তো এক্স স্কোয়ার আর কোথায় কোথায় রয়েছে, একটা এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার, তো এই তিনটা এক্স স্কোয়ার রয়েছে। তো এটা প্লাস এক্স স্কোয়ার, এটা মাইনাস এক্স স্কোয়ার বাদ, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বসিয়ে দিলাম। এখানে রয়েছে প্লাস ওয়াই স্কোয়ার, এখানে রয়েছে প্লাস ওয়াই স্কোয়ার, আর এখানে রয়েছে মাইনাস ওয়াই স্কোয়ার। তো এই মাইনাস ওয়াই স্কোয়ার বাদ আর প্লাস ওয়াই স্কোয়ার বাদ, তাহলে থাকছে কি প্লাস ওয়াই স্কোয়ার, তো আমরা এটাও বসিয়ে দিলাম। এখানে রয়েছে মাইনাস জেড স্কোয়ার, এখানে রয়েছে প্লাস জেড স্কোয়ার, এখানে রয়েছে প্লাস জেড স্কোয়ার। তো প্লাস জেড স্কোয়ার আর মাইনাস জেড স্কোয়ার বাদ, আর থাকছে কি প্লাস জেড স্কোয়ার, এটা বসিয়ে দিলাম। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে A square plus B square plus C square ছিল, আর আমরা ফলাফল পেয়েছি X square plus Y square plus Z square, যেটা এর সমান। তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। এরপরে 27 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে এক্স এর মান, ওয়াই এর মান এবং জেড এর মান, আর দেখাতে হবে X plus Y plus Z সমান 3a plus 2b plus 2c। তো আমরা এখানেও এক্স এর মান আগে বসিয়ে নিলাম যেগুলো দেওয়া রয়েছে, ওয়াই এর মানও যেটা দেওয়া রয়েছে বসিয়ে নিলাম এবং জেড এর মানও যেটা দেওয়া রয়েছে বসিয়ে নিলাম। এখন এখানে যে লেফট হ্যান্ড সাইড ছিল X plus Y plus Z, তো এটাও বসিয়ে নিলাম। এখন এক্স এর মান, এই যে এক্স এর মান কত 5a plus 7b plus 9c, তো আমরা এটা পাতালাম। ওয়াই এর মান কত b minus 3a minus 4c, তো আমরা এটাও বসালাম। আর জেড এর মান কত c minus 2b plus a, তো আমরা এটাও বসিয়ে দিলাম। এখানে লিখলাম এক্স ওয়াই ও জেড এর মান বসিয়ে। তাহলে এবার লক্ষ্য করতে হবে, জাস্ট এই প্লাসগুলো বসিয়ে দিয়েছি এবং ব্র্যাকেট তুলে নিয়েছি। তো জাস্ট এখানে যা রয়েছে সেমই, শুধু প্লাসগুলো আমরা বসিয়ে দিয়েছি আর ব্র্যাকেটগুলো তুলে নিয়েছি। তো এখানে রয়েছে 5a, আর এ রয়েছে এখানে একটা আর এখানে একটা, তো প্লাস 5a আর এ, তাহলে 6a, 6-এর তিনটে বাদ দিলে থাকছে কি 3a, তো 3a বসিয়ে দিলাম। এখানে রয়েছে 7b, এখানে রয়েছে প্লাস বি, আর এখানে রয়েছে মাইনাস 2b। তো 7b আর বি 8b, 8বিতে দুটো বাদ দিলে 6b। এখানে রয়েছে 9c, এখানে রয়েছে 4c, আর এখানে রয়েছে প্লাস সি। তো 9 আর 1 10, 10-এর 4টে বাদ দিলে 6টা, প্লাস সি 6c। তাহলে আমরা যদি 3 কমান নেই, তাহলে এখানে 3 কমান নিচ্ছি, তাহলে 3 এর 3 কমান নিলে থাকে কি এ, আর যদি 3 আর এখানে রয়েছে 6, 3 6-এর ভিতর যায় দুইবার, তো এখানে 2 পাতিয়ে দিলাম, আর বি, আবার 3 6-এর ভিতর দুইবার যায় 2c। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো আমাদের 26 এবং 27 নম্বর অঙ্ক করার কমপ্লিট। এখন আমরা 28 নম্বর অঙ্কের সমাধান করব। তো 28 নম্বর অঙ্ক হচ্ছে বিয়োগ করতে হবে আমাদের 28 থেকে 35 পর্যন্ত। তো আমরা এখন সেটি করব। তাহলে 3a plus 2b plus c, এটা থেকে 5a plus 4b minus 2c বাদ দিতে হবে। তাহলে আমরা প্রথমে এটা পাতালাম এবং এর নিচেই অর্থাৎ 3 এর নিচেই 5a পাতালাম, প্লাস 4বির নিচেই 2বির নিচেই 4b পাতালাম, সির নিচেই 2c পাতিয়ে দিলাম। এখন বিয়োগ করার সময় আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের এই নিচের যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোর চিহ্ন পরিবর্তন করতে হবে। যেমন এখানে রয়েছে মাইনাস, এখানে পাতাইছি প্লাস, এখানে রয়েছে প্লাস, এখানে মাইনাস, এখানে কিছু নেই মানে প্লাস রয়েছে, তো প্লাসের বদলে মাইনাস। তো আমাদের জাস্ট এটা মাথায় রাখতে হবে যে আমাদের সংখ্যাগুলো পরিবর্তন করতে হবে। তাহলে এখানেও প্লাস, এখানেও প্লাস, তাহলে প্লাস সি আর 2c, অর্থাৎ এখন এই প্লাসটা ধরতে হবে, মাইনাসের আর কোনো মূল্য নেই। তো প্লাস সি আর প্লাস 2c, তাহলে দুটার একটা তিনটা সি। এরপরে এখানে রয়েছে প্লাস 2b, এখানে রয়েছে মাইনাস 4b, অর্থাৎ এই প্লাসের কোনো মূল্য থাকবে না। তো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আসে 4-তে দুইবার দিলে 2, আর বড়টার আগে যেহেতু মাইনাস রয়েছে তো এখানে মাইনাস হবে, মাইনাস 2b। আর এখানে রয়েছে মাইনাস 5a আর কি 3a, তো 5-এর তিনবার দিলে কত 2, তাহলে মাইনাস 2a। তো এই হচ্ছে অঙ্কের সলিউশন। এরপরে 29 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে, এটা থেকে আমাদের এটা বিয়োগ করতে হবে। তো প্রথমে আমরা 3ab plus 6bc minus 2ca পাতালাম, আর নিচে পাতালাম 2ab minus, অর্থাৎ যার নিচেই সেইটাই পাতালাম, তাহলে আমরা চিহ্ন পরিবর্তন করব, প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস। এখানে কিছু নেই মানে প্লাস রয়েছে, তাহলে প্লাসের নিচে মাইনাস। তাহলে এখানে রয়েছে -2ca, এখানে রয়েছে -8ca। তো দুইটার আগে মাইনাস, তো দুইটার আগে মাইনাস থাকলে দুইটা যোগ করে তার আগে মাইনাস চিহ্ন বসাতে হয়। তো 8 আর 2 10, 10 CA। আর যেহেতু দুইটার আগে মাইনাস এই জন্য মাইনাস চিহ্ন হয়েছে। এখানে রয়েছে +6bc, এখানে রয়েছে +4bc, তো 6 আর 4 10 BC, তো হয়ে গেল 10 BC। এরপরে এখানে রয়েছে +3ab, এখানে রয়েছে -2ab। তো তিনটাতে দুইটা বাদ দিলে থাকে কি একটা, তাহলে AB, অর্থাৎ এক বসানো লাগে না। এরপরে 30 নম্বরে এটা থেকে এটা বিয়োগ করতে হবে। তো এটা থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে হয় A square plus B square plus C square আমরা পাতালাম এবং এর নিচে যার নিচে সেটা পাতালাম। তারপরে চিহ্ন পরিবর্তন করতে হবে, এখানে রয়েছে মাইনাস, এখানে হবে প্লাস, এখানে রয়েছে প্লাস, এখানে হবে মাইনাস, এখানে রয়েছে মাইনাস, এখানে হবে প্লাস। তো আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে বিয়োগের সময় অবশ্যই চিহ্ন পরিবর্তন করা আবশ্যক। তো এখানে রয়েছে প্লাস, এখানেও প্লাস, তাহলে দুইটার আগে যেহেতু প্লাস তো দুইটা যোগ করবো, সি স্কোয়ার আর সি স্কোয়ার যোগ করলে 2c square. এখানে রয়েছে প্লাস, এখানে রয়েছে মাইনাস, তো এটা বাদ যায়, অর্থাৎ কিছুই হয় না, কিছু না দিলেও এখানে প্রবলেম নাই। এখানে রয়েছে স্কোয়ার, এখানে রয়েছে প্লাস এ স্কোয়ার, তো স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে 2a square. তো এই ছিল 25 থেকে 30 নম্বর অঙ্কের সলিউশন। এই ভিডিও শেষে আপনারা 31 থেকে 35 পর্যন্ত টোটাল সলিউশন পেয়ে যাবেন, যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কে কোথা থেকে দেখছেন অনুগ্রহ করে বলবেন। ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা অঙ্ক আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়েছে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.